আজকের প্রধান আলোচক হিসেবে থাকবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, লেখক ও গবেষক, মুফাসসিরে কোরআন, আওলাদে অলি হযরত মাওলানা কাজী ইসমাইল হোসেন পেশোয়ারী সাহেব। ওনাকে সবাই চিনি কি চিনি না? নিঃসন্দেহে আমার দেখা জানা মতে নিঃসন্দেহে একজন অলি, নিঃসন্দেহে কি একজন অলি। কারণ আপনারা খেয়াল করবেন, যেই গাছে ফল ধরে সেই গাছটা সবসময় ঝুঁকে থাকে, নত হয়ে থাকে, ঠিক কিনা বে ঠিক? আর যেই গাছে ফল নাই সেই গাছটা একেবারে সোজা দাঁড়ায় থাকে, ঠিক নেই? কথা বোঝা যায়? তো ঠিক এমনই ইসমাঈল পেশোয়ারী সাহেবের ভিতরে মাল মশলা আছে, এলেম কালাম আছে, ঠিক কিনা বে ঠিক? এলেম কালাম এবং নম্র ভদ্র আসি বিদায় সে নত হয়ে থাকে, ঠিক কিনা বে ঠিক? তার চলাটা একেবারে সাধারণ চলা, ঠিক নেই? একেবারে কি চলা? সাধারণ চলা। এগুলোই হইল কি পীর সাহেব হুজুরদের আওলাদ, সুযোগ্য সাহেবজাদা হবে যারা ওনার থেকে শিক্ষা গ্রহণ করার দরকার, ঠিক কিনা বে ঠিক? নিঃসন্দেহে একজন কি সাদা মনের মানুষ। আল্লাহ পাক ওনাকে কবুল করুক। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলেন আমিন। এ মুসলমান বাবা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। একবার জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডেকে বলে, ও পৃথিবীর মালিক, ওগো আল্লাহ, আমি জিব্রাইল আপনার কুদরতি পায়ে আমি তিরিশ হাজার বছর সেজদা দিয়েছি। ওগো আল্লাহ, আমি তিরিশ হাজার বছর আপনার কুদরতি পায়ে সেজদা দিয়েছি, আপনি কি আমি জিব্রাইলের প্রতি খুশি না? তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল তুমি শোনো, আরে এই নবীজির পরে আরে যুগে যুগে নবী রাসূলের আগমন যখন ঘটবে, শেষ হবে, সর্বশেষ আমার দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হাবিব আগমন করার পর আমার হাবিবের উম্মতেরা মসজিদে গিয়ে শুধু একটি মাত্র সেজদা দিবে। তুমি তিরিশ হাজার বছর সেজদা দিয়ে যে নৈকট্য হাসিল করেছো, যে সম্মান হাসিল করেছো, আখির নবীর উম্মতেরা মসজিদে গিয়ে শুধু একটি মাত্র সেজদা দিবে। এই একটি সেজদা তুমি জিব্রাইলের তিরিশ হাজার বছর থেকে বেশি সম্মানিত হবে বলি সুবহানাল্লাহ। জিব্রাইল তিরিশ হাজার বছর আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিছে। আল্লাহ পাক বলেন, হে জিব্রাইল, আখির নবীর উম্মত শুধু একটি সেজদা দিবে, তুমি জিব্রাইলের তিরিশ হাজার বছর সেজদা থেকে একটি সেজদা অনেক উত্তম হইব বলি সুবহানাল্লাহ। সেই নবী দামি না কম দামি না কম দামি? দামি নি। সেই নবীজির পক্ষ হয়ে আশিকে রাসূল হয়ে সবাই দুরূদ শরীফ পড়ি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আজকের প্রধান আলোচক হিসেবে থাকবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, লেখক ও গবেষক, মুফাসসিরে কোরআন, আওলাদে ওলি হযরত মাওলানা কাজী ইসমাইল হোসেন পেশোয়ারী সাহেব। ওনাকে সবাই চিনি কি চিনি না? নিঃসন্দেহে আমার দেখা জানা মতে নিঃসন্দেহে একজন ওলি। নিঃসন্দেহে কি একজন ওলি। কারণ আপনারা খেয়াল করবেন, যে গাছে ফল ধরে সেই গাছটা সবসময় ঝুঁকে থাকে, নত হয়ে থাকে, ঠিক কিনা বে ঠিক? আর যে গাছে ফল নাই সেই গাছটা একেবারে সোজা দাঁড়ায় থাকে, ঠিক নেই? কথা বোঝা যায়? তো ঠিক এমনই ইসমাঈল পেশোয়ারী সাহেবের ভিতরে মাল মশলা আছে, এলেম কালাম আছে, ঠিক কিনা বে ঠিক? এলেম কালাম এবং নম্র ভদ্র আসিবিদায় সে নত হয়ে থাকে, ঠিক কিনা বে ঠিক? তার চলাটা একেবারে সাধারণ চলা, ঠিক নেই? একেবারে কি চলা? সাধারণ চলা। এগুলোই হইল কি পীর সাহেব হুজুরদের আওলাদ, সুযোগ্য সাহেব জাদা হবে যারা ওনার থেকে শিক্ষা গ্রহণ করার দরকার, ঠিক কিনা বে ঠিক? নিঃসন্দেহে একজন কি সাদা মনের মানুষ। আল্লাহ পাক ওনাকে কবুল করুক। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলেন আমিন।
এই মাহফিলটার মাঝে অনেক শ্রম দিছে পেশোয়ারির সকল ভক্তবিন্দুরা, যাদের মধ্যে সকলের নাম নেওয়া সম্ভব নয়, কিছু নাম না নিলে নাই হয়। আজকের মাহফিলের সভাপতি হানিফ সরকার সাহেব, উনিও শ্রম দিছে, এবং কবির পেশোয়ারি, সাদ্দাম পেশোয়ারি, ইসমাইল পেশোয়ারি সহ আরও অনেকে আছে নাম জানা অজানা, যারা শ্রম দিছে প্রত্যেককে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে উত্তম বদলা দান করুক, বলেন আমিন। যাই হোক, আমি আজ কিছু সময় কথা বলবো, কারণ মাহফিল এমনি পরে আবার পরে না, আজকে হয়ে গেছে গা তিনটা, কয়টা? তিনটা। এখানে কিছু কথা বলার পর আবার যাইতে হইব ফায়ার সার্ভিসের পর আবদুল্লাহ বাজার। তো যাই হোক, কিছু কথা কোরআন অনুযায়ী বলবো, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক, বলেন আমিন। আমি খুতবার শুরুতে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে কম হায়াতের দুনিয়া ধোঁকাবাজি ছাড়া আর কিছু না, ঠিক কিনা বে ঠিক?